আজকে আপনারা জানেন, একটা দল বলে যে পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি মানে কি জানেন? কোনো ক্যান্ডিডেট থাকবে না, আপনারা এখানে মার্কাতে ভোট দেবেন, ঢাকায় ওই ভাগ হবে, কে কোথায় রাজনীতি, কে কোথায় এমপি হবে। সেটা রাজনৈতিক দলগুলা সেটা চাইতেই পারে, সেটা অসম্ভব কিছু দাবি দাওয়া থাকতে পারে। কিন্তু আমার প্রশ্ন সেখানে, আপনারা পিআর পদ্ধতির কথা বলছেন, কিন্তু 4 মাস আগে আপনারা আপনাদের সারা বাংলাদেশে 300 ক্যান্ডিডেটের নাম ঘোষণা করেছেন এবং মার্কা নিয়ে ঘরে ঘরে গিয়ে
এরকম সুশৃঙ্খল কর্মী বাহিনী ছাড়া লাইন ধরে
ভোট প্রার্থনা করছেন। আপনাদের কথার কাজের সাথে কি মিল আছে? বিএনপি ভোটকে ভয় পায় না, যারা ভয় পায় তারা পিআর পদ্ধতির কথা বলে। যুবদলের জন্য এই মাঠ ছোট হয়ে গেছে, এরকম আরো বড় দু তিনটা মাঠ লাগতো। এই যুবকরা যদি একসাথে কাজ করে, পৃথিবীর কোন শক্তি আপনাদেরকে পরাজিত করতে পারবে না। আপনারা জানেন, মানুষের ভোটের অধিকার বঞ্চিত করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র শুরু হয়েছে।
কক্সবাজারের কোনো মার্কা হবে না।